তোমাদের কাছে অধিক প্রিয় হয়, ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, তবে তোমরা অপেক্ষা করো আল্লাহর নির্দেশ আসা পর্যন্ত। আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, আর আল্লাহ ফাসিক সম্প্রদায়কে কখনো হেদায়েত করেন না। তাহলে বোঝা গেল জিহাদের ডাক যখন আসবে, আমরা যদি সেই জিহাদে সাড়া না দেই, মনে করতে হবে আমরা ফাসিকদের দলে। ডাইনে হাত তুলে বলেন ঠিক কিনা? যাদের অন্তরের মধ্যে ফাসিকি আছে তারা কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য যখন ডাক আসে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য যখন ডাক আসে, তখন তারা হাজির হয় না, কারণ তাদের মধ্যে ফাসিকি আছে, এটা কোরআনে আল্লাহ বলেছেন। আর যদি তারা নিজেদের সন্তানের চাইতে, পিতাদের চাইতে, ভাইদের চাইতে, স্ত্রীদের চাইতে, ধন সম্পদের চাইতে, তাদের ব্যবসা বাণিজ্যের চাইতে, তাদের বাসগৃহর চাইতে যদি তারা আল্লাহ এবং রাসূল এবং জিহাদের ময়দানকে ভালোবাসত, তাহলে অবশ্যই সবকিছু ছেড়ে দিয়ে তারা হযরতে হানজালার মতো শহীদ হওয়ার জন্য পাগল হতো। কতক্ষণ ঠিক কিনা? সেই পরিবেশটা সৃষ্টি করতে হবে। কোরআন শরীফ অনেকে পড়েও বুঝতে পারে না, কথা বলেন না কেন? কিন্তু এখানে ক্লিয়ার ফয়সালা আল্লাহ পাক দিয়েছেন। ইমানদারের শুধু গুণাবলীগুলো যদি আপনি কোরআন শরীফ দিয়ে ওয়াজ করেন, আমরা বুকে হাত দিয়ে তখন চিন্তা করব যে আমিও তো ওই দলে বেড় পড়তেছি কিনা, চিন্তা এসে যাবে। এই এক জায়গায় আল্লাহ বললেন, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি। সুবহানাল্লাহ। সবচেয়ে ভালোবাসা হবে আল্লাহর সাথে, আল্লাহর রাসূলের সাথে, আর জিহাদের ময়দানে যাওয়া, এটি হবে সবচেয়ে সব কিছুর চাইতে সবচেয়ে ভালোবাসার মেইন কারণ। একটু জোরে কোন ঠিক কিনা? আর একটু সামনে যে এই ইমানদারের বৈশিষ্ট্য আল্লাহ পাক সূরাতুত তাওবার মধ্যে আরো পরিষ্কার ভাবে আল্লাহ পাক তুলে ধরেছেন। কোরআন শরীফের তাফসীর শুনতে আপনাদের ভালো লাগে কিনা? জীবনে বহু ওয়াজ মানুষ শুনেছে, কিন্তু যেই শ্রোতাগুলো কোরআনে কারিমের তাফসীর একবার শুনেছে, পৃথিবীর কোন ওয়াজ তাদের কাছে আর ভালো লাগে না। আমি অল্প সময়ের মধ্যে যতগুলো আয়াত এই গুনাহগার তেলাওয়াত করেছি, এক একটা হরফের বিনিময়ে 10টা করে নেকি হয়ে গেছে। বিশ্বাস হয় কি না? 10টা করে নেকি হয়ে গেছে। আর কোরআন শরীফ শুনলে ঈমান বৃদ্ধি পায়।
সুবহানাল্লাহ। আল্লাহ নিজেই বলেছেন জাদাতুহু ঈমান, ঈমানা, ঈমানের বৃদ্ধি হয়, ঈমানের জ্যোতি বৃদ্ধি পায়। আর এই কোরআন শরীফ তো সমস্ত রোগের প্রতিষেধক। কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআন শরীফ আমি নাজিল করেছি যেটা মুমিনদের জন্য সমস্ত রোগের শেফা এবং মুমিনদের জন্য এটা হলো রহমত। শেফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই জন্য দুশমনেরা কোরআন শুনতে চায় না, ওদের রোগ আরো বেড়ে যায়। জালেমদের আল্লাহর পরে আয়াতে বলেছেন, ওই আয়াতের শেষের দিকে, যে জালেমরা কোরআন শুনলে ওদের জুলুম, ওদের রোগ আরো বেড়ে যায়, বৃদ্ধি পায়। কিন্তু ইমানদারের রোগ ভালো হয়, ইমানদারের ইমান বৃদ্ধি পায়। এই কোরআন দ্বারাই বেঈমান ইমানদারেরও পার্থক্য আছে। সম্মানিত ভাইয়েরা, ইমানদারের বৈশিষ্ট্য আল্লাহ পাক কোরআন দিয়ে বহু জায়গায় তুলে ধরেছেন। সূরাতুত তাওবার শেষের দিকে এসে আল্লাহ পাক বলেছেন, ইমানদার বান্দাদের বৈশিষ্ট্য কেমন হবে? আত-তাইবুন আল-আবিদুন আল-হামিদুন আস-সাইহুন আর-রাকিউন আস-সাজিদুন সাজিদুন আল-আমিরুনা বিল মা'রুফি ওয়ান-নাহুনা আনিল মুনকার। আল্লাহু আকবার। ইমানদার শুধু বলে দোকানে দোকানে বলে বেড়ালে হবে না, আমি বড় ইমানদার। ইমানদারের প্রথম বৈশিষ্ট্য হলো আত্তাইবুন, ইমানদারেরা হবে তওবাকারী। ভুলবশত কোনো গুনাহ হয়ে গেলে যে লোকটা আল্লাহর দরবারে তওবা করে ও লোকটা ইমানদার। আর সুদখোর ঘুষখোরের তো তওবা আর কি বল, কথা বলেন না কেন? এর তো সকাল সন্ধ্যা এখনো শোনা যাচ্ছে এখনো নাকি আস্তে আস্তে করে সেই পরিবেশ আবার তৈরি হচ্ছে। সেই পুলিশে আমাদের ছেলেরা যারা দাঁড়িয়েছে, অনেকেই বলছে সেখানে আবার 10 লাখ 12 লাখ, সেনাবাহিনীতে আবার ঘুষ। এগুলো সজাগ থাকার দরকার। কথা বলেন না কেন? আবার যদি ঘুষের রাজ্য কায়েম হয়, দুর্নীতির রাজ্য কায়েম হয়, সেই তফসিল অফিস, এসিলান অফিস আবার যদি ঘুষের কারণে মানুষ জমি জায়গা ঠিক করতে না পারে, তাহলে এটা বড় আফসোসের বিষয়। এগুলো চিহ্নিত করে তালিকা করে সকলকে শিক্ষা দেওয়ার দরকার আছে। কথা বলেন ঠিক কিনা? বিশেষ করে ছাত্রদের সাথে যারা আমরা কথা বলেছি, তাদের মনের আশা ছিল প্রত্যেকটা দপ্তরে চেয়ারে একজন করে মোত্তাকি বান্দা যাতে বসাইতে পারে, যারা আল্লাহর ভয়ে সুবিচার করবে, মানুষকে সেবা দেবে, শুধু বেতন ছাড়া অন্য কোনো ইনকামের ধান্দা তাদের থাকবে না। এরকম ন্যায় মানুষ, এরকম সুন্দর মানুষ যদি বাংলার প্রত্যেকটি চেয়ারে বসানো যায়, এই দেশটা হবে সবচেয়ে শান্তির রাজ্য। কথা বলেন ঠিক কিনা? সেই জন্য আব্বাজানেরা আমার, ইমানদাররা হবে তওবাকারী, ইমানদাররা হবে নামাজি ইবাদতকারী, ইমানদাররা হবে আল্লাহর প্রশংসাকারী, ইমানদাররা হবে রোজা পালনকারী, রুকুকারী, সেজদাকারী, সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজ থেকে মানুষদেরকে নিষেধ করবে। ওয়াল হাফিজুনা লি হুদুদিল্লাহ, আর আল্লাহর নির্ধারিত সীমারেখার মধ্যে ইমানদাররা সংরক্ষিত থাকবে, বাড়াবাড়ি করবে না। এরাই হচ্ছে ইমানদার। একটু জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে জোরে মহব্বতে লা ইলাহা, জোরে লা ইলাহা, মহব্বতে লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, মোহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। উচ্চস্বরে আওয়াজ দিয়ে মহব্বতে সবাই জোরে জোরে বলুন, আমরা আল্লাহ পাকের ভয় করতে চাই কি চাই না? কোরআনে কারীমের মধ্যে যত আলোচনা আপনি শুনবেন, আপনার জ্ঞান চক্ষু খুলে যাবে, আপনি বড় অবাক হয়ে যাবেন। এত বড় মহিমান্বিত কিতাব আল্লাহ পাক দুনিয়ার মধ্যে বড় নিয়ামত হিসেবে আল্লাহ পাক নাজিল করেছেন। এই কোরআনে কারীমের মধ্যে যত আলোচনা আপনি আমি শুনতে পাবো, আমাদের হেদায়েতের জন্য এটি হুদাল লিল মুত্তাকিন, এটি হচ্ছে হুদাল লিন নাস। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। ভালোবাসার উজ্জ্বল দৃষ্টান্ত দেখিয়ে গেছেন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। বুখারী শরীফের মধ্যে লম্বা হাদিস এসেছে, বিশেষ করে সেই হাদিসের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো বদরের যুদ্ধে বিজয় লাভের পরে 10 জন সাহাবীদের একটি টিম গঠন করে আল্লাহর নবী গোয়েন্দা গঠন করে তাদেরকে পাঠিয়ে দিয়েছিলেন কাফিরদের খোঁজ খবর নিয়ে আসার জন্য। তাদেরকে আল্লাহর হাবিব পাঠিয়ে দিয়েছিলেন যে তারা তো বদরের ময়দানে নির্মমভাবে পরাজিত হয়েছে, আমরা বিজয় লাভ করেছি। এই পরাজয় বরণ করার পরে গোপনে তারা কোনো ষড়যন্ত্র করতেছে কিনা এই জন্য একটা টিম করে পাঠিয়ে দিলেন। যখন তাদেরকে পাঠালেন, সহিহ বুখারী শরীফের হাদিস, তখন তাদের পিছিয়ে পিছিয়ে 200-র মতো কাফেরদের একটি দল তাদের পিছিয়ে পিছিয়ে যাওয়া শুরু করলো। এক বাক্যে যাইতে যাইতে যেই জায়গায় 10 জন সাহাবী ইয়াসরিবের খেজুর খেয়েছিলেন, ওই জায়গায় যে তারা চিনতে পারলো যে রাস্তা দিয়ে গেছে। রাস্তা চিনে চিনে যখন কাছাকাছি চলে গেল, 10 জন সাহাবী পাহাড়ের উপরে আশ্রয় নিলেন। 200-র মতো কাফির নিচ থেকে বললেন, তোমরা যদি নিচে না আসো তোমাদেরকে আমরা শহীদ করে ফেলবো, আর যদি নিচে আসো আমরা তোমাদের কিছুই বলবো না। 10 জনের মধ্যে 7 জন বললেন, না, আমরা তোমাদের চিনি, তোমরা কাফির, তোমাদের কথা কাজে কোনো মিল নাই, আমরা তোমাদের কাছে আসবো না, আমরা এখানেই থাকবো। তাদেরকে তীর নিক্ষেপ করে পাহাড়ের উপরে কাফেররা শহীদ করেছিল।
আর তিনজন নিচে যখন আসলো, আসার পরে ধনুকের দড়ি দিয়ে তাদেরকে যখন বাঁধা হচ্ছিল, একজন বলল, আমি তোমাদের কাছে গ্রেফতার হব না। সঙ্গে সঙ্গে তাকে শহীদ করা হলো। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আর হযরত দানিসা রাদিয়াল্লাহু তাআলাকে কাফেররা ধরে নিয়ে গিয়ে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলাকে যখন কাফেরদের কাছে বিক্রি করা হয়েছিল, তাকে যারা কিনছিলেন ওই আমিরের সন্তানগণ কিনেছিলেন। কারণ বদরের যুদ্ধে হযরত খুবাইব আমিরকে নিহত করেছিলেন, কাফিরদের পক্ষে ছিল আমির। এই আমিরের সন্তানগণ কিনে নিয়ে বাড়িতে যে লোহার শিকল দিয়ে আল্লাহর নবীর সাহাবী হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলাকে বেঁধে রেখেছিলেন। ওই পরিবারের একজন মহিলা, একজন কন্যা বর্ণনা করতেছে, মুসলমান হওয়ার পরে তিনি বর্ণনা করতেছেন যে আমাদের ঘরে হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহুর মতো এত সুন্দর নম্র ভদ্র, এত সুন্দর বন্দী, আমরা এত উত্তম বন্দী কখনো আমরা পাই নাই, দেখি নাই। কারণ আমি দেখেছি আমাদের ঘরে আল্লাহর নবীর সাহাবী হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা যখন এই লোহার শিকল দিয়ে হাত পা বাঁধা ছিল, ওই সময় মক্কার মধ্যে কোনো আঙ্গুরের দোকানে আঙ্গুর ছিল না, মক্কার কোন আঙ্গুরের বাগানে কোনো আঙ্গুর ছিল না। কিন্তু আমি স্পষ্ট দেখেছি হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলার সামনে তাজা তাজা আঙ্গুরের থোকা থেকে তিনি আঙ্গুর ফল ছিঁড়ে ছিঁড়ে খাইতেন। এগুলো খুবাইবের মহান রব আল্লাহর পক্ষ থেকে নবীর সাহাবীর জন্য আল্লাহ জান্নাত থেকে পাঠিয়ে দিতে।
আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। সহিহ বুখারী শরীফের মধ্যে এই হাদিসটি বৃহৎ লম্বা আলোচনা, যার সারাংশ আমি বললাম যে নবীর সাহাবীরা তাদের মর্যাদা কত বেশি, কত দামি, যে তাদের জন্য জান্নাত থেকে আল্লাহ।